হোক হোক, দাও বাচ্চা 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 বাচ্চাকে কি চাইছো দাও।
আচ্ছা, মোবাইল নেই।
কি নেবে, কি নেবে? কেক খাবে? দাও একটা কেক দাও তো কাকু, একটা কেক দাও। কেক নেবে? আচ্ছা হোক, কালকে 25শে ডিসেম্বর গিয়েছে, দাও একটা কেক দাও।
দেখতে পাও তুমি? হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়?
মা আছে, আমার মা ভিক্ষা করে।
তোমার মা ভিক্ষা করে? কোথায় তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি খাটে।
কাক দিবে? ও, খেয়েছো কিছু? সকাল থেকে কিছু খেয়েছো নাকি? হ্যাঁ,
না।
আমাদের সাথে চলো, আমাদের কিছু খাইয়ে দিই, চলো। ভাত খাবে?
ভাত খাবে?
চলো তাহলে ভাত।
চলো এসো।
চলো।
তোমার মা ভিক্ষা করে?
তোমার নাম কি?
মা কিছু খেয়েছে? আচ্ছা তুমি তোমার মাকে ডেকে নিয়ে এসো।
মা ভিক্ষা করছে না, একটু বড় হয়।
তোমরা কি খেতে চাইছো সেটা বলো, তোমরা যেটা খাওয়াতে চাইবে সেটাই খাওয়াবো।
ঠিক আছে, বসুন তাহলে, বসুন।
বসো,
হাত দিয়ে দাও বিরিয়ানি। খাবে না মাংস খাবে বলো?
যেটা বলবে তুমি, যেটা বলবে সেটাই খাওয়ানো হবে। বলো কি দেবে? মাংস খাবে? মাংসই দাও দাদা। তোমাদের যেটা মন হবে খেতে পারো, আমরাই পেমেন্ট করবো দাও। যেটা মনে হবে সেটাই কিনতে পারো, ঠিক আছে? বলতে পারো, কোনো সমস্যা নেই। ভাত লাগলে ভাত বলো, মাছ খেতে চাইলে বলো যে মাছ খাবো, যেটা চাইবে সেটা পেমেন্ট, আমরাই পেমেন্ট করবো, তোমাকে পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? স্প্রাইট খাবে দাদা? স্প্রাইট আছে? ওটা খাবে তুমি? ওটা খুলে দাও বিক্রম, ওটা খুলে দাও বাচ্চাকে।
তোমাদের বাড়ি কোন জায়গাতে?
আমাদের বাড়ি কাকদ্বীপ,
কাকদ্বীপে। কাকদ্বীপে কোথায়?
ওই যে 1800 থানা।
আচ্ছা, 28 কাছে। এখানে কতদিন ধরে আসা যাওয়া করছো?
এই মেয়েটা হওয়ার পর থেকে।
মেয়েটা হওয়ার পর থেকে আসা যাওয়া করছো। না, এখানে যখন বসে থাকো, কাউকে যখন সাহায্যের কথা বলো তখন কেউ কিছু বলে না?
বলো, অনেকে কিছু অনেকে বলে কাজ করতে পারো না, আর কী করবো, এইটা অবস্থা পরিস্থিতি আমরা এসেছি এখন। আমাদের তো কাজ করার মানুষ নেই, কী করবো?
আজ কেমন মনে হচ্ছে যে কেউ মনে করেছিলে যে আজকে কেউ ডেকে আমাকে খাওয়াবে বা কিছু এরকম কিছু মনে ছিল? এরকম হয় মনে হয় কখনো?
আমরা তো কোনোদিন কেউ ডেকে আমাদের আসলে কেউ খাওয়াতো না, এই প্রথম আমাদের এই ডেকে খাওয়ানো।
আসে না। এই প্রথমবার কেউ ডেকে খাওয়াচ্ছে। কেমন মনে হচ্ছে যে হ্যাঁ, যে কেউ এসে এরকম প্রথমবার ফার্স্ট টাইম খুশি মনে হচ্ছে না যে হ্যাঁ কমসে কম কেউ এসে ডেকে খুব ভালো লাগছে।
এটাই নিজে খুশি লাগলো, যে ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর প্রচুর গরিব মানুষ, আমাদের বাড়ি ঘর না থাকলে বুঝতে পারি না, খুব ভালো না, মাটির বাড়ি
তোমাদের বাড়ির অবস্থা খুব ভালো? খুব কন্ডিশন খারাপ। যদি সরকারি কোনো সাহায্য কখনো পেয়েছো?
পেয়েছি, কিন্তু আমার কোনোদিন পাইনি, না না সেই রকম পাইনি।
সেরকমভাবে ইয়ে হয়নি, মানে কেউ কোনোভাবে সেই সাহায্য করেনি। আমাদের ঠিকানা দেবো, আমাদের নাম্বার দেবো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? করলে তোমার বাড়িতে আমরা যাব, তোমার ওখানে আমরা গিয়ে অঞ্চল প্রধান হোক, বিডিও সাহেব হোক, যারা আছে আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করব। তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমাদের যতটা সাহায্য করার আমরা ওখান থেকে সাহায্য করব।
এরকমই উল্টো পাল্টা ছবি তুলে আমাদের বাড়ির মানে প্রতিটা মোবাইলে মোবাইলে ছেড়ে দিয়েছিল।
হুম হুম
আর যারা যারা দেখেছে তারা তারা আমাকে ছিঁচি করছে।
হুম।
এবারে সে উল্টো পাল্টা সে
কি বলছে? যারা কিছু বলবে তারা আমাদের নাম্বার থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
কেন বলছি, আর
সাহায্য তো কেউ করে না, একবেলা খাওয়া না হলে তো কেউ খাওয়ায় না।
যারা যারা যাদের বড় বড় মোবাইল ছিল তাদের এতে উঠেছে, বলছে তুমি এইরকম ধরনের মেয়ে, আমি কেন কি হয়েছে আর আমরা কি করেছি, মোবাইলটা কোথায় দেখি।
আচ্ছা,
কিন্তু সবই যেমন তোমাদের সঙ্গে যেমন কথা বলছে এরকমই, এর বেশি নয়।
তো আমরা তোমাদের বাড়িতে যোগাযোগ করবো রবিবার দিন। এই যে সামনে রবিবার আসছে, কোন জায়গাতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমরা তোমার রবিবার দিন তোমার বাড়িতে যাব আমরা, ঠিক আছে?
যাবে।
সেখানে গিয়ে তোমার কি সমস্যা আছে আমরা দেখব, ঠিক আছে?
হ্যাঁ,
যারা বলছে কথাগুলো, যখন কেউ কিছু বলবে আমাদেরকে জানাবে।
তাই জন্য আমাদের নিজেদের ভয় হয় যে কারোর মোবাইল থেকে যদি কেউ ছবি তোলে তাহলে
না, কেউ যদি কিছু বলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমরা তাদের সঙ্গে গিয়ে জিজ্ঞেস করবো যে কী সমস্যা তাদের।
নিজেদের ভয় হয়, জানেন
এখানে কোনো কিছু খারাপ কিছু আপলোড করা হয়নি বা কারোর কোনো খারাপ কিছু হয়নি। কারোর থেকে তুমি তোমার সমস্যাটা যাতে আমরা সমাধান করতে পারি সেইটা আমরা চেষ্টা করছি।
সেইটা। হ্যাঁ হ্যাঁ,
আজকে সবাই চায়, গরিব মানুষ সবাই চায় যে তার পরিবারে তার বাচ্চাকে ভালো স্কুলে পড়াতে, ভালো জায়গা পড়াতে।
আমার শাশুড়ি আরও দেখে, আমার শাশুড়ি মানে দেওয়ার আরও দেখে তারা ছিঁচি করছে আমাকে, বলছে তুমি কেন তুলেছো এরকম, আচ্ছা কেন তুমি কী দেখেছো, কী খারাপটা দেখেছো,
খারাপ কি আছে এখানে? এখানে তো কোনো কিছু খারাপ হয়নি।
কোনো তো খারাপ। হ্যাঁ, সে এসে শুধু জিজ্ঞেস করেছে দিদা তুমি খেয়েছো, আচ্ছা না ভাই খাইনি। তুমি কি করো, মানে সে কত রকমের ওদের আমাকে বলেছে।
আচ্ছা,
বলার পরে সব বলেছি, বলার পরে সে ভাই
তোমার বাড়ির পাশে যে যা সমস্যা হবে আমাদের বলবে, আমরাই যাব তাদের কাছে।
অনেকে মোবাইলে ছেড়ে দিয়েছে ভাই।
ওটা যখন কেউ কিছু বলবে, আমরা আপ ডাউন করি এখানে। এখানে একজন আসবে, আমাদের তিনজনের মধ্যে একজন আসবে, তোমার সঙ্গে মাঝে মাঝে কন্ট্যাক্ট করবে বা আমাদের নাম্বার দিয়ে যাবে, তার সাথে ফোন করে, কারোর ফোনতে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ,
আমরা যেখানে প্রবলেম হবে সেখানেই যাব, গিয়ে তোমার যা প্রবলেম আমরা সলভ করব,
তো ভয় হয় ভাই, কেন বলতো আমাদের।
ঠিক আছে? ওদিক দিয়ে কোনো সমস্যা নেই। এসো, কথা হয়েছে জিজ্ঞেস কর, পেমেন্ট করে দে, পেমেন্ট মেরে দাও। ও কিছু খায় না, ওকে একটু বিস্কুট ফিস্কুট কিনে দে তো, বিস্কুট চিপস ওর কিনে দে একটু, ওকে একটু বিস্কুট চিপস কিনে দে।
না না আর কিছু
ও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে চল, নিয়ে গিয়ে ওখান থেকে কিনে দাও।
কি নেবে বলছো বলো?
দাও বাচ্চাকে, বাচ্চাকে কিছু কিনে দাও, কি ও কি নিতে চাইছে দে তো, বাচ্চাকে দাও, দাও দাও,
হ্যাঁ, এই মোবাইল দিকে থাকতে হবে না বাবা, মোবাইল
হোক হোক, দাও বাচ্চা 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 বাচ্চাকে কি চাইছে দাও।
কেক কিনে দাও। কেক দাদা,
কি নেবে, কি নেবে? কেক খাবে?
না না,
দাও একটা কেক দাও তো কাকু, একটা কেক দাও।
কেক দাও।
কেকের বদলে বিস্কুট দাও, বিস্কুট দাও।
কেক নেবে? আচ্ছা হোক, কালকে 25শে ডিসেম্বর গিয়েছে, দাও একটা কেক দাও।
এই কেক, এই কেক, এই কেক নেবে তো?
এই কেক দাও না, ওই দিয়েছে, দিয়েছে কেক দিয়েছে, না ওই কেকটা না, ওইটা নাও, ওটা নাও, ওটা খাবে তো? ওটা খাবে না, মোবাইল নিতে নেই, তুমি ছোটো না এখন, বড় হও, বড় হলেই নেবে।
মোবাইল নিতে নেই। কত দাদা?
দাও অনলাইন স্ক্যানার মেরে দাও, খোলো একটু খোলো,
অনলাইন স্ক্যানার এটার দাম বেশি তো।
সেও কোনো সমস্যা নেই,
কোনো দাম সমস্যা নেই। এবার খুশি তো?
কোনো চাপ নেই।
ফোন নেবে,
ও মোবাইল ওটা ছাড়ো,
দাও এর মধ্যে দাও,
আর ফোন নেওয়ার বয়স হয়নি বাবু।
ওটা মোবাইল নিতে নেই না।
দাও দাও এর মধ্যে দিয়ে দাও,
তোমার নাম কি? তোমার নাম কি?
বল মিষ্টি মেয়ে।
দাও এর মধ্যে দাও।
শুভ
আচ্ছা,
মন্ডল মন্ডল মন্ডল।
এখানে ও কি, এখানে মন্ডল হালদার সব আছে, এখানে মন্ডল হালদার আছে, ঠিক আছে?
টাটা ভাই, ভালো থাকবে।
যাও,
হ্যাঁ।
Tata, bye bye.
Bye bye.